আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার প্রতি অনুরোধ রইল, সবাই ভিডিওটা দেখে যাবেন। দেশের বর্তমান পরিস্থিতি এমনিতেই খারাপ, আর এদিকে হাসিনা ইন্ডিয়াতে যাইয়া একের পর এক সে যে ষড়যন্ত্র করতেছে। এখন থেকে প্রায় ছয় থেকে সাত ঘন্টা আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এখন আরও একটা ভিডিও ভাইরাল হইলো, ঠিক আছে। ওইটার মধ্যে একুশ মিনিটের একটা ভিডিও, মানে অডিও আকারে। তো এটার মধ্যে যেটা শুনলাম, উনি আসলে সম্পূর্ণরূপে মানে নির্দোষ। উনি বলতেছে উনি মানে এমন কিছু করে নাই যে এই দেশের মানুষের ক্ষতি হয়। হ্যাঁ, এই যে মানুষগুলো মারা গেছে, ছাত্রগুলো মারা গেছে, এগুলো নাকি ওনার মানে কোনো ইয়ে নাই। হ্যাঁ, উনি এগুলার মারে নাই, ওনার কোনো আদেশ ছিল না, নির্দেশ ছিল না, ঠিক আছে। এগুলো নাকি মানে কিছু অস্ত্রধারী মানুষ ছিল, মানে জঙ্গি বা এরকম এই টাইপের। হ্যাঁ, এগুলো বলতেছে উনি। উনি আরও বলতেছে যে উনি পদত্যাগ করে নাই, ঠিক আছে। যে রাষ্ট্রপতির কাছে যে পদত্যাগপত্র জমা ছিল বা দেওয়া হয়েছে এটা বলছিল, উনি নাকি এটা করে নাই। হ্যাঁ, উনি বলতেছে কেউ তো দেখাইতে পারে নাই যে আমি পদত্যাগ করছি, ওই পদত্যাগপত্র বা কোনো কাগজ দেখাইতে পারেনি। উনি সরাসরি এটা বলতেছে, ওই অডিওর মধ্যে শুনলাম। উনি এই মুহূর্তে বেশি চিন্তিত হচ্ছে ওনার যে ক্ষমতা, ক্ষমতা মানে ছাইরা দিচ্ছে বা এরকম কিছু, মানে উনি এটা স্বীকার করতেছে না যে পদত্যাগ করছে, উনি পদত্যাগ করে নাই, টোটালি মানে ডাইরেক্ট বলে দিতেছে এগুলো। তো <clears throat> পদত্যাগ যদি নাই করে থাকে তাহলে দেশ থেকে ফালাই দেওয়ার দরকার ছিল কি? দেশে থাকতেন, দেশে থেকে বলতেন যে আমি পদত্যাগ করি নাই বা এরকম কিছু। দেশ থেকে চলে গেছেন কেন? কি জন্য চলে গেছেন আপনি? এখন উনি টেনশন একটাই যে ওনার যে মানে ইয়ে ছিল, ক্ষমতা ছিল, এটার জন্য মানে অনেক মায়া কান্না কানতেছে এখন। যখন বলছিল যে আমেরিকারে বাংলাদেশ থেকে উনি নিজে হ্যাঁ রেস্ট্রিকশন দিব ওই সময়, হ্যাঁ, আর এখন বিভিন্ন নেতাকর্মী ধরতেছে যারা আমেরিকাতে আছে, ওই আমেরিকাতে পার্লামেন্টে এগুলো নিয়ে কথা বলার জন্য এখন অনুরোধ করতেছে সবাইকে। একটা সময় ক্ষমতার জোরে আসলে সবাইকে কাউকে পদ্মা সেতু থেকে মানে পানিতে ফেলাই দেওয়ার হুমকি দিতেছে, কাউ কাউরে পানিতে চুবানোর মানে হুমকি দিতেছে এগুলা। আর এখন এখন এত মায়া কান্নার কি আছে? উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে, হ্যাঁ, আবার ওনার দল ক্ষমতা আনার জন্য, দল চাঙ্গা করার জন্য, যেটা বোঝা গেল ওই অডিওর মাধ্যমে আর কি। তো উনি একটা কথাই বলতেছে যে উনি যে কোনো সময় যে কোনো সময় মানে চট করে দেশে চলে আসবো। হ্যাঁ, উনি দেশের কাছাকাছি আছে, হ্যাঁ উনি কাছাকাছি আছে, যে কোনো সময় দেশে নাকি উনি আসবে। উনি ওই অডিও কল রেকর্ড যেটা ফাঁস হচ্ছে ওটার মধ্যে বলছে, অডিও কল রেকর্ডটা ছিল একুশ মিনিটের মতো, ঠিক আছে।
ওই অডিও কল রেকর্ডের মধ্যে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে, মানে ডক্টর ইউনূসকে সুদখোর বলা হয়েছে, আর যে লোকটার সাথে কথা বলছে উনি বর্তমানে আমেরিকাতে আছে, উনি যে পরিমাণ তেল দিয়েছে ভিডিওর মধ্যে, বিশ্বাস করেন ভাই, যে পরিমাণ তেল দিছে, মানে আফা আফা করতে করতে মনে হইতেছে ওনার মুখ থেকে মানে থুতু বেরিয়ে গেছে, এই অবস্থা। তো উনি যে কোনো একটা সংস্থার সাথে জড়িত আছে, পার্লামেন্টের সাথে যে সমস্ত লোকগুলা ওইখানে দেয়া বিভিন্ন অভিযোগ জানায়, হ্যাঁ, তাদের সাথেও মোটামুটি পরিচিত আছে, মানে কথা শুনে বোঝা গেল। তো আমার কথা হইলো যে আমেরিকাকে আপনি নিজেই রেস্ট্রিকশন দিবেন বলছেন, এইভাবে কথাগুলো বলা হয়েছে যে আমেরিকা আমাদেরকে কি রেস্ট্রিকশন দিব, আমরা আমেরিকাকে মানে আমেরিকাকে ইয়ে দিতে রেস্ট্রিকশন দিব, এরকম কথা বলছে। আর এখন এত মায়া কান্না কি জন্য যে আমেরিকা ওইখানে পার্লামেন্টে এগুলো উপস্থাপন করার জন্য, ডকুমেন্টসগুলো ওইখানে দেওয়ার জন্য যে ওনাকে ক্ষমতা থেকে নাকি জোরপূর্বক নামানো হয়েছে, হ্যাঁ, অন্যায়ভাবে নামানো হয়েছে। তো লাস্টে যে কথাগুলো বলছে ডক্টর ইউনূস নাকি সুদখোর বা এরকম কিছু, ওনার যে গ্রামীণ ব্যাংকের ঋণ নাকি কত হাজার কোটি টাকা, হ্যাঁ, এগুলা মকুব করার জন্য উনি ক্ষমতা আসছে, অনেক কথা বলছে। হ্যাঁ, তো আমি বলতে চাই আপনি সাহস থাকলে দেশে আসেন, ঠিক আছে? ইন্ডিয়া বসে থেকে নেতাকর্মী চাঙ্গা করার মতন কথাবার্তা বলে এখন কোনো আর লাভ নেই। দেশে আসেন, দেখেন দেশের মানুষ আপনাকে কি করে, ঠিক আছে? আপনার জন্য শুভকামনা রইল, দেশে আসেন, তখন কথা হবে, ঠিক আছে? জনগণ কি বলে না বলে তখন বুঝবেন।